তো নমস্কার বন্ধুরা, আপনাদের সাথে প্রিয় চ্যানেল পুরুলিয়া ব্লগ। আর আজকের বড় ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারি গেছো। তো তোমাদের কাছে আমি একটা জিনিস দেখা চলেছি, জামশেদপুরের একটা সেই লেভেলের জিনিস। জামশেদপুরে মানে গ্রাম অঞ্চলে তোমরা দেখেছো এই যে এত বড় বড় মানে তার খুঁড়াগুলো তোমরা সবাই দেখেছো। এই তার খুঁড়াগুলোকে মানে যদি ওয়ার সাথে সাথে আসো তাহলে একেবারে পৌঁছে যাবে জামশেদপুর, বুঝতে পারছো না? তো আমি এখন জামশেদপুরের সেই জায়গাটাই আছি জন জায়গায় মানে বিদ্যুৎ তৈরি হয়। মানে তোমরা বুঝতে পারছো না যে মানে আমাদের গাঁর দিকে যে গাঁ দিকে যে মানে সেই বিদ্যুৎটা তৈরি হয়, সেই বিদ্যুৎটা মানে কীভাবে সৃষ্টি হচ্ছে কারেন্টটা, সেটা তোমরা দেখতে পাবে, বুঝলে? তো আমরা সেই পজিশনটা আছি, এখানে পুরো বাউন্ডারি আছে, বাউন্ডারির ভিতরটায় পুরো মানে লাইনটা পুরো বাউন্ডারির ভিতরটা যাচ্ছে। তো যাওয়ার পরে মানে ওইখানে কারেন্টের কারেন্টটা তৈরি হচ্ছে, আর ওইখান থেকে মানে বুঝতে পারছো না। তো চলো তোমাদেরকে দেখাই আমি জামশেদপুরের এমন সুন্দর সুন্দর জায়গা, যে জায়গা দেখে এখন আমি মানে পুরো মেন চকে আছি, বুঝতে পারছো না? সেই চকে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।